ট্রাম্প নিষেধ করার পরও ইরানে ইসরায়েলের হামলা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় ইরানে বোমা ফেলা বন্ধ করতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই কথা বলার কিছুক্ষণ পরে ইরানের রাজধানী তেহরানের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরই মধ্যে ইসরায়েল দাবি করেছে, তারা তেহরানের কাছেই একটি রাডার সিস্টেমে হামলা চালিয়েছে। ইরান এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি। বার্তা সংস্থা রয়টার্স বলছে, তেহরানে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর থেকে বলা হয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের প্রতিশোধ হিসেবে তেহরানের কাছেই একটি রাডার সাইটে হামলা চালিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতি শুরু হওয়ার 3.5 ঘণ্টা পরে এই হামলা হল। ইসরায়েল বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর আলাপের পর তারা থেমেছে, কিন্তু দুজনের আলাপের আগে এই হামলা হয়েছে নাকি পরে হয়েছে তা নিশ্চিত করেনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, উত্তরাঞ্চলের বাবুলশাহ শহর থেকে বিস্ফোরণের শব্দ এসেছে বলে এক প্রতিবেদনে দাবি করেছে Iranian students news agency ISNA। সেখানে এখনও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর করা হয়েছে। প্রতিবেদন বলছে, বিস্ফোরণের শব্দের দিকে যেতে দেখা গেছে বেশ কিছু অ্যাম্বুলেন্সকে।